या रसूल अल्लाह, या हबीब अल्लाह, या रसूल अल्लाह, या हबीब अल्लाह।
আমি এবার আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি cPanel থেকে subdomain অথবা addon domain অথবা পার্ক ডোমেন তৈরি করবেন। এটার জন্য cPanel আগে ইন্ডিভিজুয়াল নামে একটা মেনু ছিল, যেমন subdomain হলে subdomain, আবার পার্ক ডোমেন হলে পার্ক ডোমেন, এভাবে অনেকগুলো নাম দেওয়া ছিল। এখন এই মেনুগুলো নেই। এখন আপনি যদি addon domain অথবা subdomain করতে চান, সরাসরি ডোমেন সার্চ করে এই ডোমেনের ভিতরেই এই অপশনগুলো পাবেন। এটা যেটা করতে হবে, যদি আপনি এখান থেকে addon domain হোক অথবা subdomain হোক, আপনি ক্রিয়েট এ নিউ ডোমেন এখানে ক্লিক করবেন। এখানে এক্সাম্পল দেওয়া আছে my dot example dot com. যদি ডোমেনের মধ্যে ডট দেওয়া থাকে তাহলে এটা হবে subdomain, আর যদি ডট দেওয়া না থাকে, সরাসরি মেইন ডোমেন দেওয়া থাকে, এটা হবে অ্যাডন। এখানে আমি subdomain দেখাচ্ছি ফার্স্টে, সাব ওয়ান অর্থাৎ subdomain bdwebs dot org. এখন যেভাবে আছে এটা হলো subdomain তৈরি হবে। আমার সাবডোমেনটি ক্রিয়েট হয়েছে। এখানে পাথ দেখলে আপনি বুঝবেন কিভাবে পাথটা আছে। এগুলো হলো আগের subdomain, আজকে যেটা করলাম মাত্র এটা হলো এই সাবডোমেনটা। অর্থাৎ এটা দিয়ে যদি আমি সরাসরি সাইট ব্রাউজ করি, ব্রাউজ হবে। এই দেখেন subdomain সরাসরি ব্রাউজ হয়েছে, এটা subdomain. এখন ফাইলগুলো কোথায় হোস্ট করবেন, এখানে যদি আপনি যান, এখান থেকে ডিরেক্টরি কি আছে আমরা ডিরেক্টরিটা দেখে নিচ্ছি। পাবলিক এইচটিএমএল এর বাহিরে এই সাবডোমেনটা তৈরি হয়েছে। এই হলো subdomain, এই নামে আমি একটা subdomain করেছি, সাবডোমেনটা হয়েছে। এখানে যদি আমি কোনো ফাইল ক্রিয়েট করি, এগুলো সরাসরি সাবডোমেনে শো করবে। দেখুন সাইটে হ্যালো, এটা ইন্ডিভিজুয়াল subdomain সাইটটা লাইভ হয়েছে। ঠিক addon ডোমেনটা কিভাবে রান করতে হবে আমি দেখাচ্ছি। ক্রিয়েট এ নিউ ডোমেন, এখান থেকে আমাকে addon domain অর্থাৎ ইন্ডিভিজুয়াল ডোমেন এখানে আমি অ্যাড করতে পারবো। এটা অ্যাড করার জন্য সাবডোমেনে যেমন ডট ইউজ করেছি, এখানে শুধু ডট বাদ দিয়ে মেইন ডোমেন ইউজ করব।
এখানে একটা এক্সাম্পল জাস্ট নাম দিলাম। এটা হলো ডোমেন, এটা subdomain না, এটা হলো মেইন ডোমেন। আর কোনো অপশন আমাদের চয়েস করার দরকার নেই। ঠিক আগের মতো যেহেতু আমি ডিরেক্টরিটা আলাদা করব, এই জন্য এইটি এই শেয়ার ডকুমেন্টটা এটা আমি উঠিয়ে দিলাম। শেয়ারটা হলো যদি আমি চাই পার্কিং করি, অর্থাৎ এই ডোমেনটা এই subdomain হোক বা মেইন ডোমেন হোক যেটাই হোক, এটা ব্রাউজ করলে তাহলে পাবলিক এইচটিএমএল এর যে মেইন ডিরেক্টরিটা আছে, যেই ফাইলগুলো আছে, ওয়েবসাইট আছে, শুধু সেটাই শো করবে। কিন্তু আমি চাচ্ছি ইন্ডিভিজুয়াল আলাদা একটা ডোমেন অ্যাড হবে এবং সেটা ব্রাউজ করলে আলাদা সাইট ব্রাউজ হবে, যে ডিজাইনটা দিব সেই ডিজাইনটা আলাদা হয়ে যাবে, হোম পেজের সাথে মিল থাকবে না। এরপরে ডিরেক্টরিটা যেভাবে আছে এভাবেই থাকবে। এখন সাবমিট বাটনে ক্লিক করব। এটাই হচ্ছে addon domain. এভাবে আপনি একটা সাইটের মধ্যে মাল্টিপল ডোমেন অ্যাড করতে পারবেন। আমাদের addon domain successfully create হয়েছে। এখানে আপনি দেখলেই বুঝবেন subdomain এবং addon domain দুটার পাথ কিন্তু সেম স্টাইলে। এখন আমরা দেখতে পারি ভিতরের পাথটা কিভাবে তৈরি হয়েছে। আমি রুটে গেলাম, এখানে ঠিক আগের মতো পাবলিক এইচটিএমএল এর বাইরে জাস্ট মেইন ডোমেনটা এখানে হোস্ট হয়েছে। এখানে এখন আমি যেই ফাইল হোস্ট করব সেটাই রান হবে। রানের জন্য অবশ্যই এই হোস্টিংয়ে যেই নেম সার্ভার, এই নেম সার্ভারটি ডোমেনে থাকতে হবে। নেম সার্ভার না বসালে এই হোস্টিংয়ের সাথে পয়েন্ট হবে না। নেম সার্ভার বসে কিছুক্ষণ ওয়েট করলে আপনার ডোমেনটা লাইভ হয়ে যাবে। আশা করি আপনাকে subdomain এবং addon domain সম্পর্কে ক্লিয়ারিফাই করতে পেরেছি।